বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি শীতকালীন কিছু মিক্সড সবজি আর মাছ দিয়ে ঝোল রান্নার রেসিপি। রেসিপিটি অনেক কমন, অনেকেরই জানা। যারা নতুন রাঁধুনি আছেন বিশেষ করে তাদের জন্য রেসিপিটা আজকে শেয়ার করছি। যাদের জানা রেসিপিটা তারা ইগনোর করতে পারেন, আর যারা নতুন রাঁধুনি আছেন তারা পুরো ভিডিওটা দেখে শিখে নিতে পারেন। আশা করছি কাজে দেবে। চুলাটা অন করে আমি সয়াবিন তেল নিচ্ছি পরিমাণ করে। আর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি নিয়েছি। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নেব। লোকটা এরকম আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। আর বাকি মশলা অ্যাড করার আগে সামান্য পানি দিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। আমি পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, এখানে 7 থেকে 8টি পেঁয়াজ নিয়েছি। আর পেঁয়াজের সাথে কিন্তু 4-5টি আমি কাঁচামরিচও পেস্ট করে নিয়েছি। আদা রসুনের পেস্ট দিচ্ছি 1.5 চা চামচ, আর লাল মরিচের গুঁড়া দিচ্ছি 1.5 চা চামচ, ধনিয়া জিরের গুঁড়া হাফ চা চামচ দিচ্ছি এখানে। আর এটা হচ্ছে মাছের মশলা। মাছের মশলাটাও আমি হাফ চা চামচ নিয়েছি। এটা আমার হোমমেড মাছের মশলা, অনেক ফ্লেভারফুল একটা মশলা এটা। আর এই মাছের মশলার ওপর একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে অলরেডি, চাইলে দেখে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিলাম, হলুদের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ। আর ভালো করে মশলাগুলো ভালো করে একটু ভুনিয়ে নেব মিডিয়াম টু লো হিটে। যতক্ষণ না মশলা পর্যন্ত তেল ছাড়ছে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে মশলাগুলো। লোকটা এরকম হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। আর পানি অ্যাড করে দিচ্ছি 2 কাপ। ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মাছ। এখানে আমি বড় সাইজের কাতলা মাছ ইউজ করেছি 6 পিস। আর চাইলে যে কোনো ধরনের মাছ দিয়ে রান্নাটা করে নেওয়া যাবে। আর যারা কাঁচা মাছ ভুনিয়ে নেওয়া রান্না পছন্দ করেন না তারা কিন্তু চাইলে ভেজে নিতে পারবেন, সেটাও হবে। তো আমি ঢাকা দিয়ে রান্না করলাম 10 থেকে 12 মিনিট। এতে করে মাছটা 80%-এর মতো পারফেক্টলি কুক হয়েছে। তো এবার আমি মাছগুলো তুলে নেব। রান্না থেকে মাছগুলো তুলে নিচ্ছি। আর সেম প্যানে আমি রান্না করব। আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি সেই মশলার মধ্যে। এখানে আমি নিয়েছি আলু, বেগুন, সিম, মূলা এবং কপি। সবগুলো সবজি মোটামুটি নতুন, শুধু আলু ছাড়া। তো মশলার সাথে সবজিগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই পর্যায়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। এতে করে কিন্তু সবজি থেকে অনেকটা পানি ছেড়ে দেবে। আর এই পানিটা প্রথম পর্যায়ে আমি কষিয়ে নেব সবজির সাথে ভালো করে। একটু সময় নিয়ে করতে হবে এই কাজটা। চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে থাকবে। এরকম লুক আসা পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। আমি 2 কাপ পানি অ্যাড করলাম। সবজিগুলো ভালো করে সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। আমি আবারও 8 থেকে 10 মিনিট রান্না করে নিয়েছি। মোট কথা ভালো করে সবজিগুলো সিদ্ধ হতে হবে। তো দেখতে পাচ্ছেন আলুগুলো সিদ্ধ হয়ে এসছে, তার মানে সবগুলো সবজি সিদ্ধ হয়ে এসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রান্না করে রাখা মাছগুলো, যেটা রান্না করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পানি। আর ভালো করে মিক্স করে ভালো করে 3-4টে বলক তুলে নেব আমি রান্নাতে। ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। তো আবার আমি 4 থেকে 5 মিনিট রান্না করে নিলাম। আর ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছি।
আর এ পর্যায়ে কিন্তু লবণটা চেক করা যায়। আর উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য জিরে ভাজার গুঁড়া। আর চাইলে যারা ধনে পাতার ফ্লেভারটা পছন্দ করেন এ পর্যায়ে কিন্তু ধনে পাতাও অ্যাড করা যায়। তো আমি ঢাকনা দিয়ে 5 মিনিট দমে রেখেছিলাম। 5 মিনিট পর সব কিছু হালকা করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এবার আমার রান্নাটা একেবারে পরিবেশনের জন্য রেডি। আর শীতকালীন বিভিন্ন ধরনের মিক্সড সবজি দিয়ে এরকম ঝোল রান্নার রেসিপিগুলো কিন্তু সাদা ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার আমার ঝোল রান্নার রেসিপিটি সবজি দিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।